আমি পাঁচ ছয় বছর ধরে এই পালসের অসুখে আমি ভুগতেছিলাম।
হুম
আমি আপনার এখানকার ওষুধ খেয়ে আমি অনেকটা সুস্থ আছি এবং খুব ভালো আছি আল্লাহর রহমতে।
হুম আচ্ছা, পরে আপনার যে সমস্যা ছিল, রক্ত পড়তো, জ্বালা যন্ত্রণা করতো, ব্যথা ছিল, এগুলোর কি অবস্থা এখন?
না, রক্ত পড়া বন্ধ আছে, ব্যথা বন্ধ আছে এবং জ্বালা যন্ত্রণা থেকে খুব আরামে আছি।
আসসালামু আলাইকুম, Sotota Homeo Hall থেকে আমি ডাক্তার এ কে এম শামসুজ্জোহা আজকে আপনাদের সামনে পুনরায় একটি পাইলসের রোগীর রিভিউ নিয়ে হাজির হলাম। তো আমার সামনে যিনি আছেন উনি মোহাম্মদ আব্দুর রহিম, উনি বগুড়া থেকে এসেছেন, কোনো কাজের সন্ধানে শফিপুরেই থাকেন। তো বাই the by কোনো এক কারণবশত উনি Sotota Homeo Hall-এর দেখা পান এবং আমার কাছে আসেন। আসার পরে এক মাসের চিকিৎসা গ্রহণ করেন। তো আমি ওনাকে তিন মাস ওষুধ খাওয়ার কথা বলছি, উনি দ্বিতীয়বার ওষুধ খেয়েছে। তো এখন এক মাসের চিকিৎসা নেওয়ার পর উনি এখন কি অবস্থায় আছেন ওনার মুখ থেকেই শুনি। আচ্ছা রহিম ভাই, আপনি একটু বলেন তো আপনার বিস্তারিত।
আমার আমি পাঁচ ছয় বছর ধরে এই পালসের অসুখে আমি ভুগতেছিলাম।
হুম
আমি আপনার এখানকার ওষুধ খেয়ে আমি অনেকটা সুস্থ আছি এবং খুব ভালো আছি আল্লাহর রহমতে।
হুম আচ্ছা, তো আমি তো বলছিলাম যে আপনি তিন মাসের ওষুধ সেবন করেন, তো প্রথমে তো এক মাসের ওষুধ দিছি, দেওয়ার পরে আপনার যে সমস্যা ছিল, রক্ত পড়তো, জ্বালা যন্ত্রণা করতো, ব্যথা ছিল, এগুলোর কি অবস্থা এখন?
জি। না, রক্ত পড়া বন্ধ আছে, ব্যথা বন্ধ আছে এবং জ্বালা যন্ত্রণা থেকে খুব আরামে আছি।
আচ্ছা, তো দর্শক শ্রোতা শুনলেন যে ওনার ব্যথা নাই, জ্বালা যন্ত্রণা নাই, হ্যাঁ, উনি এখন অনেক সুস্থ আছেন। তা ওনাকে আমি বলছিলাম তিন মাস ওষুধ সেবনের কথা, কিন্তু উনি এক মাস ওষুধ খাওয়ার পরে অনেকটা সুস্থ হয়েছেন। এখন দ্বিতীয়বার উনি ওষুধ নেওয়ার জন্য আসছেন। তো আপনি তো এখন অনেকটাই সুস্থ, তো আপনার এই রিভিউটা আমি কি অনলাইনে দিতে পারি যদি কোনো মানুষের উপকার হয় এই জন্য?
জি। হ্যাঁ, দিতে পারেন, অসুখের ব্যাপারে উপকার হলে তো ভালোই।
তো দর্শক শ্রোতা আপনারা শুনলেন যে উনি তিন মাসের ওষুধের কথা বলছিলাম, উনি এক মাস ওষুধ সেবন করে অনেক সুস্থ আছেন, দ্বিতীয়বার আবার ওষুধ নেওয়ার কথা বলছেন। তো পরিশেষে আমি একটু কথা বলি যে এই পাইলস রোগটা, হ্যাঁ, একটু ধৈর্য সহকারে যদি দুই তিন মাস চিকিৎসা করা যায় তাহলে সমূলে নির্মূল হয়। তো আপনারা যারা একটু অধৈর্য হলেই অপারেশনে চলে যান, অনন্য চিকিৎসা গ্রহণ করার চেষ্টা করেন, এটা ঠিক না। আসলে Homeopathy তে স্থায়ী চিকিৎসা আছে, যদি Homeopathy তে একটু ধৈর্য সহকারে চিকিৎসা গ্রহণ করেন, হ্যাঁ, তাহলে এই রোগ থেকে আপনারা চিরমুক্তি পাবেন। তো সর্বোপরি একটি কথাই বলবো যে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিও চিকিৎসা গ্রহণ করুন, নিরাপদ ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।